দেখছেন Democratic Indians, আর আমি রয়েছি আমাদের প্রিয় অনুষ্ঠান prescription নিয়ে। জানি আপনাদের prescription ভীষণ ভালো লাগছে, কারণ আপনারা তো বাড়িতে বসেই জানতে পারছেন যে আপনাদের কি করতে হবে। যে সমস্যা এতদিন ধরে আপনারা জর্জরিত ছিলেন সেই সমস্যা আস্তে আস্তে আপনাদের সমাধান হতে থাকছে, কারণ আপনারা থাকছেন আমাদের এই prescription অনুষ্ঠানে। আজকেও চলে এসেছি যোগার গুরুত্ব নিয়ে, যোগার উপকারিতা নিয়ে। আমরা অনেকেই জানি না, ভাবি যে যোগা কেন করবো, দূর আর ভাল লাগছে না। কিন্তু মশাই একটু সবুর করুন, ওষুধ খাওয়া কমিয়ে দেন আর বাড়িতে যেটুকু সময় পাচ্ছেন যোগাভ্যাস করুন। আর এই বিষয়ে আপনাকে আরো বেশি করে জানাতে আমাদের এই অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি যোগা স্পেশালিস্ট পূজিতা মণ্ডলকে। অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে আমরা দর্শকদের জানাবো বলছি সেটা হচ্ছে যোগার উপকারিতা। যোগার উপকারিতা বা গুরুত্ব সম্পর্কে আমরা সত্যি কিন্তু জানি না। আমরা খালি বলে থাকি ঠিক আছে যোগা করতে হবে, আমরা কিন্তু জানি যে যোগা করা ভালো, কিন্তু কতটা ভালো, কি তার উপকারিতা সে সম্পর্কে আমরা খুব গভীরে যেতে চাই না। ওই অনেকেই আছে একটু যোগা করলো, সেলফি তুললো, ফটো দিয়ে দিল, খুব যোগাভ্যাস হচ্ছে। আসলে সেটা কিছু নয়। এই যোগাভ্যাস কতটা কন্টিনিউ করতে পারে, করতে হতে পারে বা করা উচিত বলে মনে হয়?
আহ, যোগাভ্যাস আমাদের সারা জীবন ধরে করা যায়।
আচ্ছা,
যেমন ধরুন আহ তিন থেকে আশি, কোনো অসুবিধা নেই।
হুম হুম,
কিন্তু সেখানে কি বয়সের অনুপাতে আমাদের কিছু কিছু আসন আছে, সেগুলোকে একটু চেঞ্জ করে দিতে হয়।
আচ্ছা
উপকারিতা একই থাকবে, কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে যাবে, পশ্চার চেঞ্জ হয়ে যাবে, এরকম ভাবেই আমাদের চলে।
আচ্ছা, হুম হুম হুম। আর যোগা স্পেশালিস্ট হিসেবে আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো যে অনেক সময় আছে যে আমরা ধরুন যে একটা হাত ওঠানোর ক্ষেত্রে একটা অল্প বয়সী সে যতটা হাত ওঠাবেন, একজন বয়স্ক মানুষ সে ততটা হাত, তার হাত অতটা স্ট্রেচ হবে না। আমি খুব ছোট্ট উদাহরণ দিয়ে বলছি। এক্ষেত্রে তাহলে যে পুরোটা হাত ওঠাতে পারলো না, সে কি তাহলে তার তার যে সমস্যার সমাধানটা তাহলে কি হবে না?
অবশ্যই হবে।
কিভাবে তাহলে?
ফ্লেক্সিবিলিটি আমাদের সবার জানা আছে, বাচ্চাদের ক্ষেত্রে বেশি।
হ্যাঁ,
এবার সেটা আমরা বড় যখন হচ্ছি, সেটা যদি আমরা কন্টিনিউ করতে থাকি, তখন বয়স্ক মানুষটাও হাত অতটাই ওঠাবে যতটা বাচ্চারা ওঠাচ্ছে।
এবার আমার যখন ফ্লেক্সিবিলিটি নেই, আমার কোনো কারণে হয়তো আমার ফ্রোজেন শোল্ডার হয়ে গেছিলো, আমি হাত তুলতে পারছি না, সেক্ষেত্রে এক্সারসাইজ করতে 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 আমাদের কিন্তু ওই জায়গায় হাত উঠবেই উঠবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এটা করার উপরে নির্ভর করছে, অর্থাৎ অর্থাৎ আমি কতটা প্র্যাকটিস করছি, কতটা এই যোগাভ্যাসটা করছি, এটার উপর নির্ভর করছে।
এটা করার একদম
তার মানে স্বাভাবিকভাবে অন্যরা যেভাবে হাতটা ওঠাচ্ছে বা পায়ের ক্ষেত্রে স্ট্রেচিং যতটা করছে, তিনিও সেইভাবেই পারবেন। সেটা যোগাভ্যাস দ্বারাই হবে, সে কতটা যোগাভ্যাস করছে তার উপরে। আর একটা বিষয় আমি একটু জানতে চাইবো যে অনেক ক্ষেত্রে আমাদের এখন যেটা হয়ে থাকে, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমাদের প্লেট বসে যায়। হুম, এই প্লেটে প্লেট বসার ফলে আমরা যে হাত বা পা বা যে অঙ্গেই হোক না কেন, যে হলো আমাদের সেই সেই মানে যে হাতটার হলো বা যে পাটার হলো, কোথাও গিয়ে মনে হয় যে শক্তিটা কম পাচ্ছি, স্ট্রেংথটা কম পাচ্ছি। এটা কি যোগাভ্যাস দ্বারা এটাকে স্ট্রেংথ আনা যায়?
একশো বার চাই, খুব ভালোভাবেই যায়, কিন্তু আমাদের সেই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে সেই জায়গায় যে জায়গায় প্লেট বসেছে সেটার যেন কোনো রকম অসুবিধা না হয়।
আচ্ছা।
এবং প্লেট বসার পরেই সাথে সাথে তো উনি আসছেন না, ডাক্তার নিশ্চয়ই তাকে বলেছেন, ফিজিওথেরাপিস্ট তাকে বলেছেন যে এবার তুমি করতে পারেন, তো তখনই উনি আসছেন, সুতরাং অনেকটা রিকভার হয়ে মানে কিওর হয়ে উনি আসছেন, অবশ্যই করতে পারবেন এবং ভালোভাবে করলে ওই জায়গায় এসে যাবে হাত।
হুম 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 হুম। আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনি বলছেন যে অপারেশনের পর বা অপারেট করার পর যদি আমাদের যেখানে যেখানে প্লেট বসানো হয় অনেক সময় স্ট্রেংথ আসে না এবং আমাদের একটা জড়তা থেকে যায় এবং আমাদের মনে হয় যে আমরা কি যে হাতটা আমরা ভাঙার আগে বা প্লেট বসানোর আগে যে অবস্থায় ছিল সেটাকে আদৌ ফিরে পাবো? সেক্ষেত্রে আপনি এখানে বলছেন যে যোগাভ্যাসের দ্বারা সেই স্ট্রেংথ, আগের স্ট্রেংথটা ফিরে পাওয়া সম্ভব।
সম্ভব।
অর্থাৎ আমি ওই হাতটা দিয়ে বা ওই পাটা দিয়ে আগে যা করছিলাম, ধরুন হাতের ক্ষেত্রে আমি একটা বড় বালতি টানছিলাম বা কোনো ভারী জিনিস ওঠাচ্ছিলাম, সেটা কি হয়, মানে সেটা কি হবে?
দেখুন, এটা তো করা উচিতও নয়, তাই না?
আচ্ছা।
ডাক্তাররা ওখানেই বলে দেন যে অতটা ভারী নিতে পারবো না, তবে আমি অল্প কিছু ক্যারি করতে পারবো, যেটা প্রথমে আমি পারছিলাম না একদমই, সেটা আমি পারবো, অল্প করে নিতে পারবো, কিন্তু একটা বড় বালতি তোলা কখনোই আমি বলবো না যে হ্যাঁ তুলতে পারবেন, সেক্ষেত্রে হয় না।
আচ্ছা।
কারণ আমার একটা এখানে ভাঙা আছে, সেখানে প্লেট বসেছে, সেটাও তো আমার দিকে খেয়াল করতে হবে।
হুম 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 হুম।
এবং আমার মতে যোগ অভ্যাস করা যায় এইভাবে নিজেকে সুস্থ রেখে, নিজেকে কষ্ট দিয়ে নয়।
ঠিক ঠিক ঠিক। কিন্তু আরো একটা বিষয় আমি দেখে থাকি, যারা কিনা যোগাভ্যাস করেন, মানে দেখেছি যারা যে কন্টিনিউ তারা যোগাভ্যাস করছেন এবং বহু বছর ধরে করছেন, আমি খেয়াল করেছি তাদের সৌন্দর্য একই রকম থাকে। মানে তাদের যে বয়সে যতটা বয়স্ক লাগার কথা, তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখি যে এই সৌন্দর্যের ঘাটতি হয় না, মানে খুব সুন্দরী থেকে যান তারা। এর রাজটা কোথায়?
এটা খুবই সিম্পল। আমাদের প্রত্যেকটা অঙ্গ যখন কাজ করছে, আমাদের প্রচুর পরিমাণে অক্সিজেনযুক্ত রক্ত যাচ্ছে শরীরে এবং প্রত্যেকটা কোষে যাচ্ছে। এবার কি হচ্ছে, আমাদের তার জন্য ঘামও হচ্ছে, ঘাম থেকে টক্সিন বেরিয়ে যাচ্ছে, অটোমেটিকলি গ্লো করছে,
আচ্ছা, যেহেতু আমরা যোগাভ্যাসের মাধ্যমে প্রত্যেকদিন আমরা যোগাভ্যাস করছি, এই টক্সিনটা বেরিয়ে যাচ্ছে বলে আমাদের গ্লো করছে, মানে এটা একটা বড় ইয়ে, এবং সেক্ষেত্রে তাদের বডিও ভীষণ ফিট থাকছে।
গ্লো করছে,
আমি যদি সেক্ষেত্রে বলি রেখার কথা বলি, সিনেমা আর্টিস্ট অভিনেত্রী রেখা, আমি এই খুব ইয়েতে দেখি যে শিল্পা শেট্টি ভীষণ যোগাভ্যাসের তার ভিডিও হয় প্রকাশ করেন, এবং শুধুমাত্র যোগাভ্যাস, আমি কিন্তু সেটাই দেখি যে যোগাভ্যাস করছেন এবং ভীষণ ফিট, তাকে দেখলেই বোঝা যায়, এবং যত বয়স বাড়ছে ততই আরো সুন্দর হচ্ছে।
ভীষণভাবে ফিট থাকছে, ভীষণ।
আহ আমি মন্দিরা বেদিকে দেখি ভীষণভাবে সেক্ষেত্রে তিনি শরীরচর্চা করেন এবং ভীষণ ফিট এবং সুন্দর থাকেন তারা।
হুম,
সুতরাং আমাদের, আমরা যারা ভীষণভাবে মানে পার্লারে যাচ্ছি, সুন্দর হওয়ার চেষ্টা করছি, প্রচুর মেকআপ করছি, কিন্তু এই মেকআপ করার দরকার নেই, পার্লারে বারবার করে ছোটার দরকার নেই। আপনি বাড়িতে একটু সময় ধরে যোগাভ্যাস করুন, আপনার সৌন্দর্য আপনি বেরিয়ে আসবে এবং এই সৌন্দর্যকে কিন্তু আপনি অনেক কাল ধরে রাখতে পারবেন। এটা কিন্তু একটা যোগাভ্যাস বা যোগাসনের রাজ বলা যায়, তাই তো?
একদম।
এই ক্ষেত্রে মানে শরীর সুস্থ রাখার জন্য যোগার তো ভীষণভাবে দরকার রয়েছে, আমরা সেটা এই উপকারিতা মেনে চলি না। আপনার কি মনে হয় যে এই মানে কতটা সময়, আমরা তো সময় ভীষণ কম পাই, তো যাদের অনেকেরই ইচ্ছা আছে যে ঠিক আছে আমি প্রত্যেকদিন একটু যোগাভ্যাস করব, কিন্তু সেটা কতটা সময় করলে পরে আমার ঠিকঠাক হবে?
আমাদের এখন এত ব্যস্ত জীবন, এত ব্যস্ত থাকি, সেখানে সময় বের করা মানে বিশাল ব্যাপার, একটু সময় বের হওয়া।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি যদি বলি যে এক ঘন্টা যদি সময় দেওয়া যায় তো তাহলে বলবো ভীষণ ভালো, ভীষণ ভালো।
হুম হুম
যদি আমার দেখা যাচ্ছে সময় নেই, একদমই নেই হাতে, সেখানে আমি আধ ঘন্টা দিচ্ছি, সেটাও যদি না হয় দশ মিনিট পনেরো মিনিট, তখন আর স্পেসিফিক কয়েকটা আসন থাকবে, কিন্তু সেটা করা যেতে পারে
হুম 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 মানে ন্যূনতম যদি আমরা দশ পনেরো মিনিট করি তাহলে তাহলে অনেকটা সমস্যার সমাধান হয়।
অনেকটাই।
আরো একটা বিষয় আমি একটু জানতে চাইবো, কোভিড কালে আমাদের তো অনেকেরই আহ মানে কোভিড হয়েছে, সেক্ষেত্রে একটা দমের ঘাটতি হয়, হ্যাঁ, বা লাংয়ের প্রবলেম দেখা দেয়, অনেকেরই প্যাচ দেখা দেয় বা দমের একটা ঘাটতি হয়।
হুম।
সেক্ষেত্রে এই যোগাভ্যাস কি আমাদের এই দমের ঘাটতি বা বারবার করে লাংয়ের প্রবলেমে পড়ার থেকে নিরসন করতে পারে?
হ্যাঁ, ব্রিদিং প্রবলেম যাদের হচ্ছে কোভিডের পরে মেনলি তোমাদের ব্রিদিং প্রবলেমটা বেশি হচ্ছে, সেখানে আমরা অল্প একটু আসন, তার সাথে ব্রিদিংটাকে জুড়ে দেব, দিয়ে তখন তাকে করালে অনেকটা পরিমাণে ভালো, মানে অক্সিজেন যাচ্ছে।
কিভাবে? হুম হুম মানে ব্রিদিং এক্সারসাইজ গুলো।
ব্রিদিং এক্সারসাইজগুলো মেনলি ব্রিদিং এক্সারসাইজগুলো সেখানে করছে, তার সাথে কিছুটা আসন করবে, যেমন প্রাণায়ামের দিকেও আমরা জোর দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাণায়াম করলেও অনেক ভালো হবে এই ব্রিদিং প্রবলেম।
আচ্ছা এক্ষেত্রে হুম হুম
প্রাণায়াম তো মেনলি আমাদের কি হয় যে কোনো একটা বিশেষ পদ্ধতিতে শ্বাস নেওয়া এবং ছাড়া, প্রাণায়ামের ডেফিনেশন এটাই বলে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে যদি আমরা সেইভাবে যেরকম ভাবে বলছেন যোগ শিক্ষক সেভাবে যদি করা যায় তাহলে তো অবশ্যই ভালো লাভ দেবে।
সুতরাং বুঝতে পারছেন যে এই যে যোগাসনকে বা যোগাভ্যাসকে আমরা ভাবছি যে ওটা না করলেও চলে বা কখন করবো সময় তো নেই, সময় আপনার অনেক কিছুতে আছে, শুধু ইচ্ছেটা নেই। এই ইচ্ছেটাকে জাগিয়ে তুলুন না। কত সময় তো আমরা মোবাইল দেখে দেখে সময় নষ্ট করি, মোবাইল দেখতেই হবে, না হলে আমাদের এই অনুষ্ঠান দেখবেন কি করে। কিন্তু তার মধ্যে যোগাভ্যাসটা করতে হবে, কারণ আপনাকে সবকিছু করতে গেলেই সুস্থ থাকতে হবে, আর সুস্থ থাকতে হলে যোগাভ্যাস করতে হবে। আমরা কতগুলো বিষয় সম্পর্কে জানলাম বলুন তো, আর সবকিছুর মূলে কি আছে? যোগাভ্যাসের উপকারিতা, যেটা ছিল আজকে আমাদের বিষয়, এবং এ বিষয়ে আমাদের ভীষণভাবে সাহায্য করেছেন yoga স্পেশালিস্ট পূজিতা মণ্ডল। অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আমরা এক ভীষণ অনেক কিছু জানতে পারলাম কিন্তু এত স্বল্প সময়ের মধ্যে। আরো কিছু জানতে চান তো, আর যোগাভ্যাস করতে চান তো, উপকারিতা সম্পর্কে তো বলে দিয়েছি। সুতরাং এবার থেকে যোগাভ্যাস করুন। আরো জানতে আমাদের ইউটিউব চ্যানেল Democratic Indians subscribe করুন, শেয়ার করুন, লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।